আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে mashrafের নানুমণি, আন্না, মিমা, মিমি, মাম্মাম সবাই এসেছে। তো আসার সময় ওরা mashrafের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। রাত্রে খাওয়া দাওয়ার পর আমরা অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। এক সময় আমাদের খিদে পেয়েছিল, তাই সবাই মিলে নিউটেলা সাথে পাউরুটি খেলাম। অ্যান্ড পরদিন সকালবেলা অপূর্ব সবার জন্য স্পেশাল একটা ডিম ভাজা করেছিল, আর বাইরে থেকে পরোটা নিয়ে এসেছিল, সাথে ছিল ডাল সবজি। এদিকে mashrafকেও দেওয়া হচ্ছিল। এরপরে প্রায় 11টা 12টার দিকে সবাই মিলে আবার নাস্তা করে নিলাম। এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, বাট আমি এক্স্যাক্টলি এগুলোর নাম জানি না। যাই হোক, নাম জানতাম, বাট এখন ভুলে গেছি। এরপর আমরা সবাই দুপুরে কাচ্চি খেলাম। অপূর্ব বলল যে রান্নাবান্নার দরকার নেই, যেহেতু আমরা অনেক লেটে উঠেছিলাম, প্রায় 12টার দিকে নাস্তা করেছিলাম। তো 3টার দিকে অপূর্ব বাইরে থেকে কাচ্চি নিয়ে এলো সবার জন্য, এক ফ্যামিলি প্যাক নিয়ে এসছে কাচ্চি ভাই থেকে। আর অপূর্বর আমার, আমাদের সবার কাচ্চি ভাইয়ের কাচ্চিটা বেশি ফেভারিট। আর কাচ্চিটা ভীষণ মজা ছিল, সবাই অনেক লাইক করেছে, আমার আম্মু, বোনরা সবাই। এরপর আমি সবার প্লেটে প্লেটে বেড়ে দিলাম, আর সাথে ছিল সালাদ। এটা আমার বোনের প্লেট, এটা আম্মুর। সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। অবশ্য অনেকগুলো থেকেও গিয়েছিল, এত বেশি এনেছে যে আমরা খেয়ে শেষ করতে পারিনি। এরপর সন্ধ্যার দিকে আমরা, সরি, সন্ধ্যায় না, বিকালে আমরা বড়ই খাচ্ছিলাম। বড়ইগুলো অনেক টক ছিল, অপূর্ব এনেছিল, যেহেতু আমার বোনের বেবি হবে তাই টক এনেছিল ওর জন্য। যাই হোক, আমরা সবাই আসলে অনেক বেশি ঝালও খাই, টকও খাই। এরপর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম। আজকে আমরা হাঁস খাবো সবাই মিলে। আম্মু আমাদেরকে ট্রিট দিবে, আম্মু সবাইকে ট্রিট দিবে বলেছে, বলেছে আমরা কি খাবো। তো সবাই মিলে বললাম যে যেহেতু শীতকাল আর এখন হাঁসটাই বেশি মজা লাগে, তাই সবাই মিলে হাঁস খাবো বলেছি। এরপরে আমরা চলে এলাম, এসে হাঁস অর্ডার দিয়ে আমরা এদিকে পানিপুরি খাচ্ছি। তিন বোনের ভীষণ ফেভারিট পানিপুরি। আম্মু অবশ্য অতটা লাইক করে না ফুচকা, তবুও আমাদের সাথে খেলো। আর আমরা যেহেতু ঝালখোর ফ্যামিলি, সবাই প্রচুর ঝাল নিয়েছিলাম। এই তো আমাদের হাঁস রেডি হয়ে গিয়েছে, সবাই মিলে বসে পড়লাম হাঁস খাওয়ার জন্য। এই জায়গায় আমরা এর আগেও একবার এসেছি, আপনারা অবশ্যই আমার ব্লগে দেখেছেন। ওই সময় অনেক টেস্ট হয়েছে, এই জন্য আমি ওদেরকে এখানে নিয়ে আসছি। এরপর একটা কফি শপে যাই। যেহেতু এখানে সবগুলোই স্ট্রিট ফুড, তাই দোকানগুলো এমনই। এরপরে mashraf বললো সে লাচ্ছি খাবে, স্ট্রবেরি লাচ্ছি। তো মাইশা আর ও খেলো, যেহেতু ঠান্ডা তাই আমরা একটাই নিয়েছি, আর ওরা খেয়ে শেষ করতে পারবে না। বাট লাচ্ছিটা অনেক বেশি মজা হয়েছে, তার জন্য পরে আমরা আবারও নিতে হয়েছিল। আর এদিকে আমাদের চারজনের কফি ছিল, এখানে তিনজনের, আর একটা অপূর্বর হাতে ছিল।
কফিটাও অনেক বেশি টেস্ট ছিল, আম্মু বলছিল। আমি অবশ্য কফি লাভার না, চা কফি লাভার না, তাই আমি এগুলোর টেস্ট খুব একটা ভালো বুঝিও না। এরপর আমরা অনেক অনেক শপিংও করেছি। অ্যান্ড শপিং করে প্রায় 10টা কি 11টার দিকে আমরা বাসায় এসেছিলাম। অবশ্য আমরা বের হয়েছি 8টার দিকে নাকি 7:30 এরকম, তাই আসতেও আমাদের অনেক লেট হয়েছে, যেহেতু আমরা ডিনার করে ফিরেছি। পরদিন সন্ধ্যায় আব্বু এসেছিলো mashrafকে দেখতে। আসলে আব্বু আমাদের সাথে আসেনি, কারণ আব্বুর একটা কাজ ছিল, তাই পরে এসেছে দেখা করতে। সো পুরো ভিডিওতে দেখার জন্য অনেক অনেক thanks. আল্লাহ হাফেজ।